নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক সমরেশ বসুর লেখা সোনালী পাড়ের রহস্য নামক রহস্যময় গোয়েন্দা গল্পটির শেষ পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। খাবার পরেও সমুদ্রে চান করতে যাবার দেরি ছিল। গোগল প্রায় ছুটতে ছুটতে সেই ছাই রঙের বাড়ির কাছে গিয়ে দাঁড়ালো। সামনের দরজাটা ঠেলে দেখলো ভিতর থেকে বন্ধ। ও ছুটে পিছন দিকে গেল। সত্যি সত্যি দরজার কড়ায় মস্ত বড় একটা তালা ঝুলছে। গোগল তখন আর একদিক দিয়ে ঘুরে সেই ভাঙা সুড়ঙ্গের সামনে গেল, কিন্তু এখনও ওর ভয় করছে সেই লোকটার কথা ভেবে। মনে হচ্ছে এক্ষুনি হয়তো টকটকে লাল চোখওয়ালা রাগী লোকটা সামনে এসে দাঁড়াবে। আর গৌরাঙ্গ দাদা বলে কি না কোনো লোকই এখানে ছিল না। দেখাই যাক। গোগল ভাঙা পাঁচিলের ফাঁক দিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়ল। এদিক ওদিক দেখে বারান্দায় উঠল। সত্যি দরজাটা খোলা রয়েছে, ভিতরটা সেই রকম অন্ধকার। গোগল পা টিপে টিপে ঢুকলো। তাকালো ডান পাশের দরজার দিকে। খাটটা দেখা যাচ্ছে, কিন্তু সত্যি সেখানে কেউ শুয়ে নেই। আশ্চর্য তো, চলে গেল নাকি? গোগল আস্তে আস্তে পাশের ঘরটায় গেল। অন্ধকার হালকা, খাটে সত্যি বিছানা পাতা নেই। এক পাশে একটা বন্ধ আলমারি, আর এক পাশে টেবিল চেয়ারও রয়েছে। গোগল কি সত্যি তাহলে ভুল দেখেছিল? ঘরটাকে ঘুরে দেখতে গিয়ে হঠাৎ ওর খালি পায়ের নিচে যেন কিছু বিঁধে গেল। গোগল নিচু হয়ে দেখল, চকচকে ছোট্ট জিনিসটা হাতে নিয়ে দেখল, ইঞ্জেকশনের কাচের শিশির কাটা মুখ। ওর পায়ের তলা কেটে যায়নি, যেতে পারত। ও সেটা ঘরের কোণে ছুঁড়ে দিল। আর তখনই ওর মাথার কাছে কিসের ঝাপটা লাগতেই চমকে উঠল। দেখল একটা চামচিকে উড়ছে। ও তাড়াতাড়ি বেরিয়ে এলো। ভাবলো লোকটা কি তার বউকে নিয়ে কাল রাত্রে চলে গিয়েছে? তাছাড়া আর কী বা হতে পারে। এইসব ভাবতে ভাবতে গোগল বাড়ির সামনে বারান্দা সমান উঁচু বালির উঠোনে এসে পড়ল। সেখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। পাঁচিলটা মাত্র দু হাত উঁচু, কেবল দরজার কাছে বালি খানিকটা সরিয়ে ঢোকবার রাস্তা করা আছে। গোগল পাঁচিলের দিকে এগোতে গেল। ওর চোখে পড়ল বালির বুকে সোনার মতো কি যেন চিকচিক করছে। ও নিচু হয়ে তুলতে গেল, কিন্তু সেটা উঠল না। মনে হচ্ছে একটা সোনালি রঙের শাড়ির পাড়ের মতো বালির নিচে থেকে উঠে এসেছে। গোগল বালি সরিয়ে সরিয়ে সেটা তুলতে চাইল, কিন্তু কত সরাবে? বালি যতই সরায় সোনালি পাড়টার শেষ আর পাওয়া যায় না।
গোগল রোদে ঘেমে উঠল। এখন বালিও বেশ তেতে উঠেছে, অথচ গোগলের কৌতূহল বেড়ে উঠেছে। সোনালি পাড়টার শেষ দেখতে চাই, কিন্তু দুহাত দিয়ে বালি সরিয়ে সরিয়ে ওর হাত ব্যথা হয়ে গেল। তবু সোনালি পাড়ের শেষ আর পাওয়া যায় না। এ সময়ে গোগল চমকে উঠে দেখল ওর সামনে একটা মানুষের ছায়া। ও মুখ তুলে দেখল এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন আর গোগলের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। গোগল সেই লোকটা ভেবে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু এর চেহারা একেবারে অন্যরকম। বাবার থেকেও বয়স কম, অনেকটা গোগলের পিসতুতো দাদা টিপুদার মতো। মুখটা মিষ্টি, সুন্দর চেহারা, ট্রাউজার আর শার্ট পরা। তবু গোগলের মনে একটু ভয় হলো। ও উঠে দাঁড়ালো। ভদ্রলোক বললেন, কি হলো, উঠলে কেন? কষ্ট হচ্ছে? তাহলে আমিও তোমার সঙ্গে হাত লাগাতে পারি। গোগল ভাবছে ইনি কে, কখন কোথা দিয়ে এলেন? ভদ্রলোক বলে উঠলেন, আমি জানি তুমি কি ভাবছো। তুমি ভাবছো আমি কে, কোথা থেকে এলাম, তাই না? গোগল অবাক হয়ে ঘাড় ঝাঁকালো। উনি হেসে বললেন, বুঝেছি। আমার নাম অশোক, অশোক ঠাকুর। আমিও বোধহয় তোমার মতো এ বাড়িতে কিছু খুঁজতে ঢুকেছি। আমার মনে হয় তোমার আর আমার মধ্যে একটা মিল আছে, আর আমি যা খুঁজছি সেটাও বোধহয় তুমিই বের করে দেবে। তোমার নাম কি? গোগল। বাহ, সুন্দর নাম। একজন বিখ্যাত রাশিয়ান লেখকের নামও ছিল গোগল, বোধহয় নিকোলাই গোগল। গোগল বলল, হ্যাঁ, আমি জানি। অশোক ঠাকুর বললেন, জানো গোগল, তুমি এই যে বালির নিচে সোনালি পাড়ের শেষ খুঁজছ, আমার মনে হয় সেই শেষে একটা ভয়ঙ্কর কিছু লুকানো আছে। আমিও তোমার সঙ্গে হাত লাগাবো। তার আগে আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। এখানে খুব রোদ, চলো আমরা ওই বারান্দার ছায়ায় যাই। অশোক ঠাকুর লোকটিকে গোগলের মন্দ লাগছে না, একটু অদ্ভুত আর মজার লোক বলেই মনে হচ্ছে। ও বলল, চলুন। গোগল ওর সঙ্গে বারান্দার ছায়ায় গেল। অশোক ঠাকুর জিজ্ঞেস করলেন, আচ্ছা গোগল, বলো তো তুমি এ বাড়িতে কেন এসেছো? গোগল যা দেখেছে, যা ওর মনে হয়েছে সব কথাই বলল। শুনতে শুনতে অশোক ঠাকুরের চোখ দুটো চকচক করে উঠল। বললেন, তুমি ঠিক বলছো? লোকটা ফর্সা, লম্বা চওড়া, চশমা চোখে? গোগল বলল, আমার খুব ভালো মনে আছে। অশোক ঠাকুর জিজ্ঞেস করলেন, ঘরের মধ্যে তুমি একজন মহিলাকে শোয়া দেখেছিলে? গোগল বলল, হ্যাঁ, কাল দুপুরে আমি দেখেছি, কিন্তু গৌরাঙ্গ দাদা বলছে আমি নাকি ভুল দেখেছি, কেউই ছিল না। গৌরাঙ্গ দাদা কে? আমাদের কাজকর্ম করে। আরও যেন কি বলেছিলে তুমি, তোমার পায়ে বিঁধে গেছিল ইঞ্জেকশনের শিশির ভাঙা কাচের মুখ, সেটা এখন কোথায়? আমি ঘরের কোণে ছুঁড়ে ফেলেছি। অশোক ঠাকুর মাথা ঝাঁকিয়ে বললেন, হুঁ, সেটা আমরা খুঁজে পাবো ঠিকই, হয়তো ঘরের মধ্যে আর কিছু পাওয়া যেতে পারে। গোগল অবাক হয়ে জিজ্ঞেস করল, কি? অশোক ঠাকুর বললেন, তা বলতে পারি না, চলো এখন বালি খুঁড়ে সোনালি পাড়ের শেষে কি আছে দেখি। এবার আর গোগলকে বিশেষ হাত লাগাতে হলো না। অশোক ঠাকুর নিজেই দু হাতে তাড়াতাড়ি বালি সরাতে লাগলেন। প্রায় দু হাতের মতো বালি তুলে সরাবার পরে গোগল দেখল একটা নীল রঙের শাড়ি দেখা যাচ্ছে। সেটা একটু সরাতেই মনে হলো মানুষের গায়ের চামড়া দেখা গেল। অশোক ঠাকুর বালি সরানো থামিয়ে বলে উঠলেন, ব্যাস আর দরকার নেই, পাওয়া গেছে। গোগল জিজ্ঞেস করল, কি? অশোক ঠাকুর তাড়াতাড়ি আবার বালি চাপা দিয়ে বললেন, সেই ভয়ঙ্কর জিনিসটা, এটা আমি তোমাকে পরে বলবো, কিন্তু গোগল, তুমি ছাড়া এ জিনিস খুঁজে পেতে আমার কষ্ট হতো। তুমি নিজেই জানো না তুমি কত বড় কাজ করেছো। এখনই আমাদের পুলিশ ডাকা দরকার। গোগল ভয় পেয়ে বলল, পুলিশ? অশোক ঠাকুর বললেন, হ্যাঁ পুলিশ। তোমার ভয় পাবার কিছু নেই, বরং সব কথা শুনে পুলিশ তোমাকে মাথায় করে নাচবে। চলো আমরা বেরিয়ে পড়ি। আমার হোটেলটা কাছেই, সেখান থেকে থানায় ফোন করে দেব। গোগল বলল, আমিও আপনার সঙ্গে যাব। গোগলের মনে এখন বেশ উত্তেজনা লাগছে, ও ব্যাপারটা ঠিক ধরতে পারছে না। অশোক ঠাকুরের হোটেলটা সত্যি খুব কাছে আর বেশ বড়। উনি সেখান থেকে থানায় ফোন করে ইংরেজিতে কথা বললেন। খানিকক্ষণ কথা বলে ফোন ছেড়ে দিয়ে বললেন, চলো গোগল, আমরা তাড়াতাড়ি আবার সেই বাড়িতে যাই, তা না হলে আমাদের বাড়ির তলার জিনিসটা কেউ চুরি করে নিয়ে যেতে পারে। গোগল অবাক হয়ে বলল, তাই নাকি? অশোক ঠাকুর বললেন, হ্যাঁ। বলে তিনি প্রায় দৌড়তে লাগলেন। গোগলও দৌড় দিল। বাড়িটার পিছন দিয়ে এসে দেখা গেল সেই মস্ত বড় তালাটা খোলা। অশোক ঠাকুর চিৎকার করে উঠলেন, সর্বনাশ, জিনিসটা বোধ হয় চুরিই হয়ে গেল। ওর পিছন পিছন গোগল ছুটল। সামনের বালি ঢাকা উঠোনে দেখা গেল সেই জায়গায় বালি খোঁড়া। অশোক ঠাকুর হুমড়ি খেয়ে পড়লেন আর খুশি গলায় চিৎকার করে উঠলেন, পারেনি, চুরি করতে পারেনি, আমরা খুব সময় মতো এসে গেছি। চোর বালি খুঁড়তে আরম্ভ করেছিল, আর একটু সময় পেলেই চুরি করে নিয়ে যেত। অশোক ঠাকুরের কথা শেষ হতে না হতেই গুড়ুম করে শব্দ হলো, আর গোগলের চোখের সামনে দিয়ে একটা ছোট্ট আগুনের ঝিলিক চলে গেল। অশোক ঠাকুর তৎক্ষণাৎ গোগলকে ধরে বালির ওপর শুয়ে পড়ে বলল, শুয়ে পড়ো গোগল, আমাদের দিকে কেউ গুলি ছুঁড়ছে। গোগল তো ভয়ে প্রায় আধমরা। আর দুটো গুলির শব্দ হলো, আর গোগলদের মাথার ওপর দিয়ে যে শোঁ শোঁ করে কি ছুটে চলে গেল তারপরেই গাড়ির আওয়াজ ভেসে এলো। গাড়ির আওয়াজটা এদিকেই এগিয়ে আসছে মনে হলো। অশোক ঠাকুর বললেন, বোধহয় পুলিশ এসে পড়েছে, লোকটা পালাবে, আর গুলি ছুড়তে পারবে না। গোগল শুয়ে শুয়েই জিজ্ঞেস করল, কোন লোকটা? সেই চোরটা, যে বালির নিচের জিনিসটা চুরি করতে এসেছিল। গাড়ির শব্দটা এবার দরজার কাছে এসে থামল। ভিতরে অনেকগুলো পায়ের শব্দও ছুটে এলো। গোগল মাথা তুলে দেখল বন্দুকধারী পুলিশ আর রিভলভার হাতে একজন অফিসার। অশোক ঠাকুর লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে বললেন, এসে গেছেন? খুনি আমাদের গুলি করে মারবার চেষ্টা করছিল, সে আশেপাশেই লুকিয়েছে। অফিসার তখনই হুকুম দিলেন, আশেপাশে কারোকে খুঁজে পাওয়া যায় কিনা। অশোক ঠাকুর অফিসারকে ইংরেজিতে বললেন, এখানে বালির নিচেই ডেড বডি আছে, খুঁড়ে বের করুন। অফিসার কয়েকজনকে বালি খুঁড়তে হুকুম দিলেন। গোগল অবাক হয়ে ভাবছে, খুনি আবার কোথা থেকে এলো? বালির নিচে ডেড বডি মানে মরা মানুষই বা কোথা থেকে এলো? সেপাইরা যখন বালি খুঁড়ছে, অশোক ঠাকুর তখন গোগলকে দেখিয়ে ইংরেজিতে অফিসারকে কি যেন বলছিলেন। অফিসার অবাক হয়ে গোগলের দিকে বারে বারে দেখছিলেন। তারপরে তিনি হঠাৎ গোগলকে বুকের কাছে টেনে একেবারে কোলে তুলে নিলেন আর বললেন, বাহ, তুমি তো ভীষণ সাহসী ছেলে, তোমাকে পুরস্কার দেওয়া উচিত। ইতিমধ্যে বাড়িটার উঠোনে বাইরের লোকজনেরা আসতে আরম্ভ করেছে। গোগলের বাবা মা গৌরাঙ্গ দাদাও এসে পড়েছে। গোগল মাকে দেখেই অফিসারের কোল থেকে নেমে মায়ের কাছে ছুটে গেল। মা বলে উঠলেন, কি হয়েছে গোগল? গোগল বলল, আমি কিছু জানি না মা, কে একটা লোক আমাকে গুলি করে নাকি মারতে চেয়েছিল। মা গোগলকে জড়িয়ে ধরে বললেন, সর্বনাশ, কেন? অশোক ঠাকুর গোগলের বাবা মায়ের কাছে এগিয়ে এসে বললেন, গোগল আপনার ছেলে? বাহ, আপনারা শুনে খুশি হবেন, গোগল এক ভয়ঙ্কর খুনের ব্যাপার আবিষ্কার করেছে, ওর জন্যই ডেড বডি পাওয়া গেছে, খুনিও ধরা পড়বে। ওই দেখুন, সেই ডেড বডি তুলেছে। দেখা গেল একজন মহিলার মৃতদেহ বালির নিচ থেকে তোলা হয়েছে। গোগলের মনে পড়ে গেল খাটের ওপর শোয়া সেই মহিলাকে। গোগলের মা বলে উঠলেন, আমি এখান থেকে গোগলকে নিয়ে যাচ্ছি। অশোক ঠাকুর বললেন, হ্যাঁ, এসব দৃশ্য ওর না দেখাই ভালো, ওকে নিয়ে চলে যান। বলে তিনি গোগলের গাল টিপে দিয়ে বললেন, তুমি যাও, আমি পরে তোমার সঙ্গে কথা বলবো। গোগল মায়ের সঙ্গে বাড়ি চলে গেল। বাবা তখন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছিলেন। বিকালবেলা অশোক ঠাকুর গোগলদের বাড়িতে এলেন। বাবা খুব খুশি হয়ে ওকে ডেকে বসালেন। গোগল দুপুরে খাবার সময়েই বাবার কাছে শুনেছে অশোক ঠাকুর একজন বড় ডিটেকটিভ, উনি পুলিশের চাকরি করেন না, উনি লোকের কথায় অপরাধীর সন্ধান করেন। বিকেলে এসে বললেন, এখন আমি গোগলের সঙ্গে একটু গল্প করব, আপনাদের সঙ্গে না। বাবা মা হেসে বললেন, করুন।
অশোক ঠাকুর তখন গল্প করে গোগলকে বুঝিয়ে বলে দিলেন, গোগল ফর্সা লম্বা চওড়া চশমা চোখে যে লোকটাকে দেখেছিল, সে লোকটা তার বউকে মেরে বালির তলায় চাপা দিয়ে রেখেছিল। লোকটার নাম অমৃতলাল, পাঞ্জাবি। লোকটা শিক্ষিত, কিন্তু শয়তান আর নিষ্ঠুর। সে হাতে পেলে গোগলকেও মেরে ফেলতে পারত। অশোক ঠাকুর আরও বললেন, মানুষের জীবনের কথা তুমি আরও ভালো বুঝতে পারবে। এখন তোমার এসব নিয়ে চিন্তা করার কিছু নেই। যারা এভাবে মানুষকে মারে তারা এক ধরনের অসুস্থ উন্মাদ, তারা যা খুশি তাই করতে পারে। তোমার মনে যে এরকম কৌতূহল দেখছি, তাতে তোমার খুব সাবধানে থাকা উচিত। তুমি ঠিকই ধরেছিলে, লোকটার ভাবভঙ্গি মোটেই ভালো ছিল না। তুমি সেটা ধরতে পেরেছিলে বলেই সব কিছু ধরা পড়ে গেল। গোগল জিজ্ঞাসা করলো, সেই লোকটা কোথায় গেল? অশোক ঠাকুর বললেন, ধরা পড়েছে। পুরী থেকে কটক যাবার পথে মোটর গাড়িতে সে ধরা পড়েছে। সে ভেবেছিল কটক থেকে রাত্রে ট্রেনে করে কলকাতায় পালিয়ে যাবে। গোগল জিজ্ঞেস করলো, কেন সে বউকে মারল? অশোক ঠাকুর বললেন, ওই যে বললাম, সে সব তুমি বড় হয়ে বুঝবে, এখন বুঝবে না। তবে তোমাকে বলি, তুমি যে ইঞ্জেকশনের কাঁচের টুকরো দেখেছিলে, তারপরে যেভাবে মহিলাকে মারা হয়েছিল, সেটা তোমার না শোনাই ভালো। তবে তোমার দ্বারাও প্রমাণ হলো অপরাধ কখনো চাপা থাকে না। তারপরে এই ঘটনাটা পুরীর সমুদ্রের ধারে সকলের মধ্যে জানাজানি হয়ে গেল, আর সবাই গোগলকে চিনে ফেলল। সবাই গোগলকে আঙুল দেখিয়ে বলে, ওই যে গোগল, ওর জন্যই খুনটা ধরা পড়েছে। গোগল লজ্জা পেয়ে যায়। আর গোগলের মা খালি বলেন, আর তোমাকে আমি কখনো একলা ছাড়ছি না, কোনোদিন তুমি একটা সর্বনাশ ঘটিয়ে ছাড়বে। গোগল মায়ের দিকে তাকিয়ে মিটিমিটি হাসে, আর সমুদ্রও যেন উল্লাসে হেসে ফেটে পড়তে থাকে। এখানেই শেষ হলো গল্পটির শেষ পর্ব। গল্পটি শেষ পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক রহস্যময় গোয়েন্দা গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।